আসসালামু আলাইকুম, আমি liton, sr job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দিবেন পরবর্তী নতুন নতুন চাকরির ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. এছাড়া বন্ধুরা, আমাদের চ্যানেলে নিয়োগ সম্পর্কিত বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে আপনারা দেখতে পারেন এবং যেগুলো দেখানোর সময় আছে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, জিরানি, আশুলিয়া, সাভার, ঢাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 17 জুন 2021 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের BKSP রাজস্ব বাজেটভুক্ত নিম্নে বর্ধিত শূন্য পদসমূহে লোক নিয়োগের নিমিত্তে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট থেকে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আবেদন ফর্মের সাথে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। তো প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে নির্বাহী প্রকৌশলী, BKSP রাজস্ব স্থায়ী, বয়স হচ্ছে অনূর্ধ্ব 40 বছর, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে ইঞ্জিনিয়ারিং সিভিল এ স্নাতক ডিগ্রি এবং কোনো সরকারি স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানের সহকারী প্রকৌশলী হিসেবে ন্যূনতম 8 বছরের অভিজ্ঞতা। তারপর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক রাজস্ব স্থায়ী, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে যে পদটি আছে সেটা হচ্ছে হোটেল বেয়ারার রাজস্ব স্থায়ী, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। এবং প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব শর্তাবলী। তো বন্ধুরা, স্বহস্তে লিখিত নির্ধারিত ফর্মে আবেদনকারী সম্পাদিত সময়ের 3 কপি 5 বাই 5 সেন্টিমিটার সাইজের সত্যায়িত ছবিসহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP Zirani Ashulia Savar Dhaka এ বরাবরে আগামী 15/7/2021 খ্রিস্টাব্দে তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিস রক্ষিত বক্সে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, 15/7/2021 তারিখে প্রার্থীর বয়সসীমা আবেদনে উল্লেখ করতে হবে এবং খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং ক্রমিক নং 1 বর্ণিত পদের অনুকূলে আবেদনকারীকে 200 টাকা প্রে অর্ডার, ব্যাংক ড্রাফট এবং ক্রমিক নং 2 থেকে 3 নং পর্যন্ত পদের অনুকূলে আবেদনকারীকে 100 টাকা প্রি অর্ডার বা ব্যাংক অফ উত্তরা ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা হইতে মহাপরিচালক BKSP এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষায় আহ্বান করা হইবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সকল সনদপত্রের মূল কপি দেখাইতে হইবে। তো বন্ধুরা, এই আবেদন ফর্মটি BKSP যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল শর্তাবলী। আমরা এখন দেখব আবেদন ফর্মটি। তো বন্ধুরা, এ হচ্ছে সেই আবেদন ফর্ম। এই আবেদন ফর্মে প্রার্থীর নাম, পদের নাম, বিজ্ঞপ্তির নম্বর, দিন, তারিখ সব ঠিকভাবে দেখে শুনে তারপর আবেদন ফর্মটি পূরণ করবেন স্বহস্তে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।